দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি এই যে একটা বিড়ালের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা। তাহলে তোমার নামটা কি?
অন্বেষা।
তাহলে তুমি এই যে বিড়াল দেখছি, তো তোমার দুইজন বিড়াল পালো না?
হ্যাঁ।
তোমার নাম কি?
দীপান্বিতা।
দীপান্বিতা। তাহলে এই বিড়াল কতদিন হলো তুমি বিড়াল পালো?
অনেক দিন।
অনেক দিন। তো বিড়াল এই যে দেখতে পাচ্ছি, বিড়ালের খুব সুন্দর কালো এবং সাদা। হ্যাঁ, এই বিড়ালটা বয়স কত হয়েছে, কতদিন হলো পালতেছো?
এক মাস।
এক মাস।
এক মাসের।
এক মাসের বেশি হবে, কিন্তু দেখা যাচ্ছে একটু বড়ই আর কি। আচ্ছা, তো বিড়ালের মাটা কই? বাচ্চা বাইরে গেছে।
বাহিরে গেছে।
তাহলে বিড়াল কি কি খায়?
মাছ খায়, ভাত খায়, তারপরে পাউরুটি খায়।
মুড়ি খায়।
আচ্ছা, আর বিড়ালে তোমরা এই যে খুব আদর করো, আবার বিড়ালও দেখি মাঝে মধ্যে তোমাদের উপর রেগে যাচ্ছে, কারণ কি? বিরক্ত করো ওই জন্যে না? খুবই সুন্দর বিড়ালে যে খেলা করে। আচ্ছা, এই বিড়ালটা কোন জায়গা থাকে?
বাহিরেও থাকে, আবার ভিতরেও থাকে।
ভিতরে থাকে, বারান্দায় থাকে, তাই না? তাহলে বিড়ালটার কি নাম রাখছো?
টাইগার।
টাইগার। বাহ, টাইগার রাখছো, ওরে বাবা, হ্যাঁ খুব সুন্দর এই বিড়ালটা। এই যে দেখেন বিড়াল, এবং দুইজন মিলে বিড়ালটা পালে, খুবই সুন্দর, এবং বিড়াল খেলাও করে। তো ঠিক আছে, তোমার অসংখ্য ধন্যবাদ তোমাদের দুইজনকে। হ্যাঁ, এই যে বিড়াল চলে যাচ্ছে, এই যে বিড়াল চলে গেল। আর একটা এই যে বাবু। হুম।
ঘুম ধরছে? ভিতর ঢুকে যায়।